আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। তারপরে ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এই চারটা বিষয়, এই চারটা কর্মসূচি দিয়া রাসূল মদিনা শাসন করেছেন। করার কারণে দেখা গেল এক বেচারা টাকা, যাকাতের টাকা নিয়ে ঘুরতেছে। সারাদিন যাকাতের টাকা নিয়ে ঘুরলেন, ক্লান্ত হয়ে গেছেন, হাঁপিয়ে গেছেন, টাকা আর কেউ নিচ্ছে না, যার কাছে যায় সেই ফিরিয়ে দিচ্ছে। তো দেখে মরুভূমির এক কোনায় বালুর উপরে একটা বস্তার উপরে মাথা দিয়ে এক লোক, জীর্ণ শীর্ণ মলিন চেহারা, উস্কো শুষ্ক চুল, মলিন চেহারা এক ব্যক্তি শুয়ে আছেন। উনি মনে করলেন যে সারা দিনের যে ক্লান্তি এখন আমার দূর হবে, এই তো খুঁজে পাই না, এই তো এখানে শুয়ে আছে। ডাক দিয়ে বললেন, ভাই আপনারে আমি সকাল থেকে খুঁজতেছি, আপনি এখানে শুয়ে আছেন, আমার কিছু জাকাতের টাকা আছে, এই টাকাগুলো আপনি নেন, নিয়ে আমাকে মুক্ত করে দেন। ওই লোকটি উঠে গা চেরা মারা দিয়ে বসে, এই তুই কি মনে করছিস যে এই বস্তার ভিতরে আমি ছিঁড়ে কাতা খাতা পাতা এগুলো নিয়ে ঘুরতেছি? তুমি তো আজকে সকাল থেকে সন্ধ্যা, আমি এক সপ্তাহ থেকে জাকাতের টাকা বস্তায় ভরে আমি পুরা মদিনার শহর ঘুরতেছি এক সপ্তাহ ধরে, কাউকে আমি এই জাকাতের টাকা দিতে পারি নাই, তোমারে যখন পাইছি তুমি নিয়ে যাও। এটাই হলো মদিনার শাসন। সুবহানাল্লাহ। আর আমাদের তো দেশের যারা নেতা এরাই জাকাত খায়, কথা কন না কেন? এরাই তো জাকাত খায়, এরাই তো জাকাতের পাহাড় তৈরি করে। সরকারি ভাবে জাকাত টাকা নেয়, কিন্তু এই টাকাগুলো যেখানে পৌঁছবে সেখানে পৌঁছার আগেই রাস্তায় সব বন্টন হয়ে যায়। মন্ত্রীর পকেটে চলে যায়, এমপির পকেটে চলে যায়, ডিসির পকেটে চলে যায়, এসপির পকেটে চলে যায়, তারপরে আপনার মেয়র সাহেবের পকেটে যায়, কাউন্সিলর সাহেবের পকেটে যায়। তারপরে এদিকে আস্তে আস্তে দেখা যায় বাজেট হইল 10,000, আর যে পাওয়ার সে পাইল মাত্র 200 টাকা, বাকি 9,800 টাকা হাওয়া হয়ে গেল। কথা বলে বিদায় আমার ভাইয়ারা, এইভাবে চলবে না, এটাকে ঐক্যবদ্ধ হয়ে এর মোকাবেলা করতে হবে। এই জন্য যেহেতু একটা সময় আমাদের মাঝে এসে গেছে, আর বসে থাকার হাফ সেকেন্ড টাইম নাই, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে এই যাকাত ব্যবস্থা, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালুর জন্য আমাদের যা যা করা দরকার তাই তাই করতে হবে। নামাজ প্রতিষ্ঠার জন্য আমাদের ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সেটা বাড়ির থেকে বউকে বলতে হবে, বউরে নামাজ না পড়লে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। এ সাহস কারো আছে? এ সাহস কারো আছে? কয়জন কার আছে? হ্যাঁ, আপনাকে বাড়ি থেকে বের করে দিবে। কথা কন না কেন? আপনি বউকে এই অর্ডার দিবেন যে তুমি তোমার বাবার বাড়ি চলে যাও, ও বলবে যে এই বাড়ি করতে আমার হাড় ভাঙা পরিশ্রম করেছি, এ বাড়ি কিন্তু এখন আমার নামে, তুমি আমাকে দিয়েছো বাড়ি, প্রয়োজনে তুমি বাসা বাড়িতে চলে যাও, আমি তোমার খাই না পড়ি না। Direct action.
আমার ভাইয়েরা, এই সাহস আমাদের 100-র মধ্যে 90 জন পুরুষের নাই। তার কারণ 100-র মধ্যে 90 জন পুরুষ আমরা আমাদের স্ত্রীর কাছে বিক্রি হয়ে গেছে। কথা কন না কেন? কেন এই কথাটা এখন দেরি করে আর জোরে কন, ঠিক? হ্যাঁ, তাহলে হইতে হয়ে গেল, মানে দুর্বলতা আছে। 100 জনের মধ্যে 90 জনে নিজের স্ত্রীর কাছে বিক্রি হয়ে গেছি, তার সঙ্গে কথা বলতে পারি না, মাথা উঁচু করে। আমাদের দুর্বলতা। বিদায় আমার মুসলমান ভাইয়েরা, আমাদেরকে বাড়ির থেকে শুরু করতে হবে এই নামাজের অভিযান। স্ত্রীকে বলতে হবে নামাজ পড়ো, সন্তানকে বলতে হবে নামাজ পড়ো, না হলে খানা বন্ধ। মেয়েকে বলতে হবে নামাজ পড়ো, না হলে খানা বন্ধ। মাকে বলতে হবে, মা বিনয়ের সাথে, আমি আপনাকে মানে বাধ্য করছি না, বিনয়ের সাথে বলছি, আপনার বয়স হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, বাবা মা বৃদ্ধা বৃদ্ধ হয়ে গেছেন, ও মা এখন নামাজের দিকে ঝুঁকে যান। আমি আপনাকে অর্ডার করছি না, খানা বন্ধ করছি না, কেননা মা এবং বাবার সাথে আচরণ করতে হবে সুন্দর আচরণ। আল্লাহ নিজেই বলেছেন যে তোমরা তোমার মা বাবার প্রতি সুন্দর সুন্দর আচরণ, কাওলান কারীমা, সুন্দর সুন্দর কথা বলো, তাদের প্রতি ইহসান করো, তাহলে কি হবে? তোমার মা বাবা যদি তোমার প্রতি খুশি হয়, আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাব। এজন্য মা বাবার সঙ্গে যখন কথা বলবেন কোন মাসলা মাসালার ব্যাপারে, তখন আপনারা আস্তে ধীর গতিতে তাদের সঙ্গে কথা বলবেন। আমার ভাইয়েরা, যদি না করেন সেটা আপনাকে আগে বাড়ির থেকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারেরা, তোমরা নিজে বাঁচো এবং তোমার আহলকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাহলে এই আয়াত যদি আপনি বিশ্বাস করেন, এই আয়াত যদি আপনি এই কর্মসূচির মধ্যে ধরায়া দেন, তাহলে আসুন আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলছে, নিজে বাঁচো। এই যে আমরা নামাজ পড়তে এসেছি নিজে বাঁচার জন্য, ঠিক কিনা? এই পাশে আমার বউ নাই, আমার ছেলে মেয়ে নাই, মা বাবা নাই, আমি একা এসেছি, কেননা আমার আমলনামা ভারী করতে হবে, আমাকে জান্নাতে যেতে হবে, আমার আসল বাড়ি জান্নাত, সেই জান্নাতে আমারে ফিরে যেতে হবে, আমার দাদার সঙ্গে আমার দেখা করতে হবে, আমার আদি পিতার সঙ্গে। ওই তো জান্নাতে দেখা হয়েছিল সেই সময়, আর হারিয়ে গেছে, ওই আদি পিতার সঙ্গে আবার মিলিত হতে হবে, আদি মায়ের কাছে কোলায় গিয়ে ঘুমাতে হবে। কথা বল। এই জন্য আমরা নিজে বাঁচার জন্য মসজিদে এসেছি, নিজে বাঁচার জন্য দান খয়রাত করতেছি। কিন্তু আমার ভাইজান, আল্লাহ যে আরেকটা কথা বলছেন, ওয়া আনফুসিকুম, নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার আহালকে বাঁচাও। তো নিজে বাঁচলে হবে না, তোমার মাকে বাঁচাও, তোমার বাবাকে বাঁচাও, তোমার স্ত্রীকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও, তোমার অধীনে যারা আছে তাদেরকে তুমি যা বাঁচাও না জাহান্নামের আগুন থেকে। কারণ জাহান্নাম বড় ভয়াবহ, এ জাহান্নাম এত কঠিন হবে। আল্লাহু আকবার।
এই জাহান্নাম এত কঠিন হবে, এর থেকে বাঁচার কোনো উপায় নাই। দুনিয়াতে বিভিন্ন আগুন থেকে, পানি থেকে, সাগর থেকে, অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্নভাবে বাঁচার সম্ভাবনা হয়। ক্ষতবিক্ষত হলেই মেডিকেলে গিয়ে ট্রিটমেন্ট নিয়ে সুস্থ হয়ে যায়। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন আমার ভাই, এটা পোড়া শুরু করবে কলিজার থেকে। পোড়া আগুন ধরবে কোথায় গিয়ে? ডাইরেক্ট কলিজায় গিয়ে হিট করবে, সব মমের মতো গলিয়ে দিবে। আল্লাহু আকবার। বিধায় বাঁচতে হবে আল্লাহ পাকের এই জাহান্নামের আগুন থেকে। সম্মানিত মুসলমান ভাইয়েরা, তারপরে আসেন ওয়া আমারু বিল মা'রুফ, 3 নাম্বার কর্মসূচি রাষ্ট্রপ্রধানদের। 3 নাম্বার কর্মসূচি, 1 নাম্বার হলো নামাজ কায়েম করা, 2 নাম্বার যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করা, আর 3 নাম্বার হলো আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সৎ কাজের আদেশ দেওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। সৎ কাজের আদেশ দিতে হবে। আর সৎ কাজের আদেশ দিতে গিয়ে যদি অন্যায় দেখো, রাসূলের স্পষ্ট হাদিস, আগে লাঠি দিয়ে পিটাও। যদি ইমানদার হও লাঠি দিয়ে পিটাও আগেই, তোমার যে সেই ক্ষমতা থাকে, এটা 1 নাম্বার। 2 নাম্বার, সেই ক্ষমতা না থাকলে তুমি তাকে কি করো, মুখ দিয়ে বলো যে ভাই এ কাজটা করা যাবে না, এটা অন্যায়। সেটাও যদি সমস্যা মনে হয়, জীবন নাশের হুমকি, শেষ পদ্ধতি হলো তুমি তার প্রতি কি করো, মনে মনে ঘৃণা করো, আর এই দায়িত্ব আল্লাহর উপর ন্যস্ত করো। সুবহানাল্লাহ। তা আমাদের গায়ে কি শক্তি নাই? সমাজে যদি অন্যায় হয় আপনি একাই পারেন না, 10 জন নিয়ে তার বিরুদ্ধে সোচ্চার হন। 10-এর লাঠি একের বোঝা। যখন 10 জন এক জায়গায় হবে, ও পালাইতে দিশ পাবে না। তার প্রমাণ আমরা পেয়েছি, আরো পাবো। কথা বলেন, তার প্রমাণ আমরা পেয়েছি, আরো পাবো। কেউ তাকে সরাতে পারবে না, কেউ পারবে না। আমার ভাইয়েরা, ঐক্যবদ্ধ হলে সবাই পালিয়ে যায় ক্ষমতার কাছে। আমার ভাইয়েরা সবাই পালিয়ে যায়। আপনি যত বড় ক্ষমতা হন না কেন, যখন দেখবেন যে মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেছে, আপনি দেখেন এই যে ফেরাউন যখন আমার ভাইয়েরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কি করলো, মাতবরি করলো, তারপরে নমরুদ মাতবরি করলো, তারপরে সম্রাট আকবর মাতবরি করলো, এইরকম যারা মাতবরি করেছে, জামাল নাসের সৈয়দ কুতুবকে এই কোরআনের দাওয়াত দেওয়ার অপরাধে, কোরআনের দ্বীনকে প্রচারের অপরাধে সৈয়দ কুতুবকে হত্যা করেছে। আমার ভাইয়েরা, আল্লাহ সবগুলোকে ধ্বংস করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?